আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হামিদা ওয়া মুসাল্লিয়া। আমরা আমাদের নিয়তকে যাতে খাঁটি করতে পারি এই লক্ষ্যে দুইটি ঘটনা আপনাদের সামনে ব্যক্ত করব ইনশাআল্লাহ। প্রথমেই সেই হাদিসকে স্মরণ করি, বুখারীর এক নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল কাজ নিয়তের উপর নির্ভরশীল। প্রিয় দর্শকবৃন্দ, প্রথম ঘটনাটি হচ্ছে, পূর্ববর্তী একজন ব্যক্তি বলছেন, আমার বাপদাদারা যখন সিয়াম রাখতেন তখন তারা মুখে তেল মাখতেন, শরীরে ভালো কাপড় পরিধান করতেন, নতুন কাপড় পরিধান করতেন। উদ্দেশ্য কি? যাতে সাধারণ মানুষ বুঝতে না পারে আমরা সিয়াম রয়েছি, মানুষ যাতে আমাদের তেল মাখানো মুখ, সুন্দর পোশাকওয়ালা শরীর দেখে মনে করে আমরা হয়তোবা খেয়ে রয়েছি। মানুষের কাছ থেকে গোপন করার উদ্দেশ্যে একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য তারা এ কাজ করতেন। দ্বিতীয় ঘটনা, পূর্ববর্তী একজন ব্যক্তি সিয়ামকে গোপন করার লক্ষ্যে বাড়ি থেকে বের হওয়ার সময় টিফিনে করে খাবার নিয়ে বের হতেন, যাতে বাড়ির লোকজন জানতে পারে সে তার কর্মক্ষেত্রে গিয়ে খাবে। কিন্তু কর্মক্ষেত্রে যাওয়ার পূর্বে সে খাবারকে সে রাস্তায় দরিদ্রদের মাঝে দিয়ে দিতেন। আর যখন কর্মক্ষেত্রে যেতেন তারা জানতে পারতো হয়তো বা বাসা থেকে খেয়ে এসেছে। তো সে এটা মানুষকে না দেখিয়ে, মানুষ যাতে না বুঝতে পারে সে আমরা রেখেছে, সে গোপন করে একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য করেছে। তো এই দুইটি ঘটনা থেকে আমি আপনাদেরকে এই বিষয়টি বোঝাতে চাই যে দুনিয়ার কোনো কিছু মানুষের জন্য করে লাভ নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টির জন্যই করতে হবে। যদি করি তাহলে সংক্ষিপ্ত এই দুনিয়ায় হয়তো বা মানুষের হাসি মুখ দেখতে পাবো না, কিন্তু পরকালে হাজার হাজার মানুষের সামনে আমি সম্মানিত হব।